The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলিতে শৌচালয়ে উদ্ধার নিখোঁজ শিশুর দেহ, খুন সন্দেহে আটক ঠাকুরদা, ঠাকুমা ও জেঠিমা। হুগলির বলাগড়ের গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় নিখোঁজ হওয়া পাঁচ বছরের শিশু স্বর্ণাভ সাহার মৃতদেহ উদ্ধার হয়েছে বাড়ির শৌচালয় থেকে। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিশুটি নিখোঁজ হওয়ার পর থেকেই পুলিশ তল্লাশি চালালেও এখনো পর্যন্ত বাড়ির মধ্যেই তার দেহ মেলে বলে খবর। একদিন আগেই বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় শিশুটি। পুলিশ অপহরণের মামলা রুজু করে তল্লাশি শুরু করে। ড্রোন নিয়ে আসা হয়, নিয়ে আসা হয় স্নিফার ডগ, তাতেও পাওয়া যায়নি ছোট্ট শিশুটিকে। অবশেষে আজ সকালে বাড়ির সামনে একটি শৌচাগার থেকে উদ্ধার হয় শিশুটির দেহ। সর্বপ্রথম শিশুটির ঠাকুমা দেখতে পান শিশুটির দেহ। খুন সন্দেহে আটক ঠাকুরদা, ঠাকুমা ও জেঠিমা। পুলিশ সূত্রে খবর, একদিন আগে নিখোঁজ হবার পরে সর্বত্র খোঁজার পরেও পাওয়া যায়নি শিশুটিকে। এদিন সকালে শিশুটির দেহ কিভাবে ওই শৌচাগারে এলো এ নিয়ে তদন্ত চালাচ্ছে হুগলি গ্রামীণ police. Bureau report, Kolkata Mirror.
আটটার সময় জামা কাপড় কাচতে বসেছিলাম, তো তখনই ও পাশের বাড়ি থেকে গোপাল গোপাল ও নিজেই গোপাল সকালবেলা গোপাল খা গোপাল সেবা দিয়েছে।
হুম। হুম।
গোপাল সেবা দিয়ে ও আলু আনতে গেছে পাশে পাশে কাকার বাড়ি, পাশে ওই বাড়িতে সারাদিন ও খেলা করে, সারাদিন ওখানে থাকে। আমি সেকেন্ডে সেকেন্ডে দশ মিনিট পর পর আমি ওকে ডাকি, দশ মিনিট অন্তর অন্তর ওকে আমি খোঁজ নিই। এক ঘন্টার মধ্যে মানে আমি একশো বার আমি খোঁজ নেবো, নন কোথায় গেলি বাবা, তুই কোথায় গেলি? ও একশো বারই সাড়া দেবে, যদি একবার যা ভুল সাড়া দিয়ে আমি দাঁড়াতে সাড়া দিচ্ছিস না তো তোকে আমি কিন্তু এবার মারবো গেলে। ও আমাকে গোপালের খাবারটা এখানে নামিয়ে দিয়ে ওইখানে ছুটেছে, মানে এত তাড়াহুড়ো করেছে জুতো দুটো এখানে ফেলে গেছে। আমায় বলছো মা আমি একটুখানি খেলে, আমি বাবা তুই এখন বেরোস না, আমি কিন্তু তোকে খাওয়াবো, আমি পড়তে পাঠাবো, এগারোটা বেজে যাবে এক্ষুনি, আমি এক্ষুনি খাওয়াবো। ও আমি একটুখানি খেলেই আমি চলে আসবো, আমি কোথাও যাবো না, আমায় তুমি ডাকবে আমি চলে আসবো, এরকম বলে এখান থেকে ছুট পুরো। আমি ওখান থেকে জামা কাপড় পাঁচটা ছোটো জামা কাপড় কেচে কেচে আমি আধ ঘন্টার মধ্যে আমি বেরিয়ে বেরিয়েছি। আমি জুতোটা নিয়ে যাই, ওটা ঠান্ডার ধাঁচ লাগে, জুতোটা দিয়ে আসি, যদি জুতোটা খালি পায়ে হাঁটলে আবার সামনে পরীক্ষা আছে, জ্বর ঠান্ডা লাগবে, হবে না।
হুম।
দিয়ে আমি আবার জুতোটা নিয়েই গেছি ওদের বাড়িতে, গিয়েই শুনি যে ছেলে ওদের বাড়িতে এনে সাড়ে আটটার সময় ওদের বাড়ি থেকে বেরিয়ে এসছে।
সকাল সাড়ে আটটা।
সাড়ে আমার বাড়ি থেকে বেরিয়েছে নটা, ওদের বাড়ি থেকে বেরিয়ে সাড়ে আটটা।
আচ্ছা, মানে আপনি কি কা- মানে কিছু সন্দেহ করছেন যে?
আমি সেরকম কাউকে দেখিনি। এবার সন্দেহ বলতে ওর শুধু আইসক্রিমের প্রতিই লোভ, যদি কেউ আইসক্রিম দিয়ে লোভ দেখায় তবেই ও বেরোবে।
ও- ওর কি নাম?
স্বর্ণাভ সাহা।
বয়স?
পাঁচ বছর, এই ডিসেম্বরের দু তারিখে পাঁচ বছর পূর্ণ হবে।
প্রথমত স্বর্ণাভ সাহা, পাঁচ বছরের শিশু, গতকাল থেকেই সকাল সাড়ে আটটার পর থেকে নিখোঁজ ছিল। ওর মাকে বলেছিল যে আমি দিদার ঘরে যাচ্ছি, এই বলে বেরিয়েছিল। তারপরে তো যথারীতি কিছুক্ষণ বাদে মা বুঝতে পারে যে বাচ্চাটা আসছে না কেন, খোঁজাখুঁজি করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ আসে, মানে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এখানে যথারীতি তল্লাশি করেছে, ড্রোনও ওড়ানো হয়েছে, পুলিশ কুকুরও এসছে এবং পুলিশ কুকুরও লোকেট করেছে বাড়ির আশেপাশেই। এবার আজকে সকাল সাড়ে পাঁচটার সময় দেখা গেল বাড়ির বাথরুমে বাচ্চাটাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। পরবর্তীকালে জিরাট হাসপাতালে নিয়ে যাওয়া গেছে। শুনলাম এখন ডাক্তাররা মৃত ঘোষণা করেছেন। খবর যেটা আসছে বা যেটা আমরা প্রাথমিকভাবে দেখছি যে মনে হচ্ছে বাড়ির মধ্যে থেকেই যা ঘটনা ঘটার ঘটেছে।
কি চাইছেন আপনারা?
আমরা প্রথমত চাই ঘটনার তদন্ত ওসি বলাগড় নিজে করবেন, এক। দ্বিতীয়ত ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, দৃষ্টান্তমূলক আসামিদের শাস্তি হবে এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পিএমটা হোক এবং সঠিক তদন্ত হোক, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ বাড়ির মধ্যে থেকেই হলো নাকি বাড়িতে কেউ ঘটিয়ে গেল, যে ঘটনাটাই হোক প্রকৃত সত্য ঘটনাটা এখানে সামনে আসতে হবে। এবং কিছু কিছু গাফিলতিও আছে। কালকে সবাই এলেন, অনেক উচ্চপদস্থ আধিকারিকরাও, তারপরেও বডিটা খুঁজে পাওয়া গেল না। প্রত্যেক বাড়ি বাড়ি খোঁজা হলো, অথচ যে বাড়িটার ঘটনা আজকে ভোরবেলা সেখান থেকে বডি পাওয়া গেল। এটা একটু এ আছে, আরো আরো গভীরে গিয়ে তদন্ত করতে হবে এবং উপযুক্ত আধিকারিককে দিয়ে যেন তদন্তটা করানো হয়।
পুলিশের গাফিলতি মনে করছেন?
পুরোপুরি গাফিলতি না থাকলেও ওনারা চেষ্টা করেছেন, কিন্তু ফাঁক ফোকর আছে। আজকে কর্ডনটা আমাদের এসে করাতে হচ্ছে যে বাড়িতে গাদা গাদা লোক ঢুকতে দেবেন না, কিছু কিছু তথ্য প্রমাণ নষ্ট হতে পারে। তো যে দায়িত্বে রয়েছে তার সেই জ্ঞানটা যার নেই, সেরকম লোকরা যেন আইও না হয়। প্রয়োজনে আমি ডাইরেক্ট এসপি সাহেবের সঙ্গে কথা বলবো।
ইয়েতে ওয়ান ফর্টি থ্রি বিএনএস এর ইয়েতে করা হয়, কেস করা কেসটা করা হয়। কেস করার সঙ্গে সঙ্গেই যা যা প্রক্রিয়া ছিল আমরা কালকেই আপনারা আমরা শুরু করে দিয়েছিলাম। আমাদের পুলিশের অনেক বড় টিম আমাদের নিয়ে আমাদের পুরা এরিয়াতে ছান মানে পুরা সার্চ অপারেশন চলছিল। ওখানে ট্রেন স্টেশন, ট্রেন, ওটা ছাড়া আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখে দেখিয়েছি, আমরা লোকাল কেবল চ্যানেলেও দেওয়া হয়েছে। এবার তারপর যা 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 প্রোটোকল যেটা ছিল, ঘাট পার ঘাটেও আমাদের দেখা হয়েছে, মেসেজ এদিক ওদিকে সব জায়গায় করা হয়েছে। ওটা ছাড়া আমরা বেসিক্যালি আমরা ইয়ে দিয়ে মানে এরিয়াটা ভীষণ কনজেস্টেড এরিয়াতে আশেপাশে যেটা ছিল ওখানে আমরা ড্রোন দিয়ে ড্রোন দিয়ে সব জায়গায় সার্চ করা হয়েছিল। তারপর আমাদের স্নিফার ডগ এনেও তাকে আমরা যদি কিছু ক্লু পাই কোথায় চলে গেছে, মানে কোথায় চলে গেছে বা ইয়ে হয়েছে, তো তখন আমরা কোনো সুরাব মানে কিছু আমরা ক্লু পাইনি। হাউএভার আমরা আমাদের পুলিশ প্রেজেন্স ছিল। আর সকালে আজকে বেসিক্যালি মর্মান্তিক ঘটনাতে খুবই আনফর্চুনেট ছেলেটার বেসিক্যালি বডি পাওয়া যায়। বডিকে আমরা বেসিক্যালি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে <clears throat> ইনকোয়েস্টে এবং পোস্টমর্টমে ভিডিওগ্রাফি দিয়ে আমাদের পোস্টমর্টম করার জন্য আমরা পাঠানো হয়েছে। এই এই থ্রু আউট this process আমাদের ওর তিনজনকে ডিটেইন করা হয়েছে এবং ওদের ইন্টারোগেশন চলছে। শম্ভুনাথ সাহা, ছাইমা রানী রায়নি সাহা এবং টুম্পা মজুমদার সাহা, যে জেঠিমা আছে আর দাদু আর ঠাকুমা আছে। তো আমরা এখনও মানে এটা ডেভেলপমেন্ট হয়েছে। এটা ছাড়া যে আমাদের নেক্সট ফেজ অফ ডেভেলপমেন্ট যেটা আছে যখনই হবে will definitely আপনাদেরকে আমরা ব্রিফ করা হবে। Thank
sir
বলছি স্যার, যে
you.
স্বীকার করেছে স্যার স্বীকার করেছে
যে তিনজনকে স্যার অ্যারেস্ট করেছে এনাদের ভূমিকাটা এখানে কি,
এখনও দেখেন আজকেই কিছু
অ্যারেস্ট ডিটেন
যেটা আটক করেছে?
হয়েছে, আটক করা হয়েছে আর ডিটেইন করা হয়েছে। আমাদেরকে বেসিক্যালি ভূমিকা বা এটার জন্য will be আমরা কোর্টে ফরওয়ার্ড করে আমাদের পুলিশ কাস্টাডিতে নিয়েই সবকিছু বেরোবেন। এখন অবধি আমরা we have not ইন্টারোগেশনই করা হয়েছে, সকালেই এখানে তোলা হয়েছে, তো এখন অবধি আমরা এটাই ইন্টারোগেশনই চলছে।
স্যার কি অনুমান করা হচ্ছে স্যার?
এনাদেরকে এনাদেরকে ডিটেইন করার পিছনে
এখনো কি অনুমান করা হচ্ছে বা কি এটা বলা এখন মুশকিল আছে, বাট ডেফিনেটলি যখন ওখানে পাওয়া গেছে everything we have found something, তো কি আছে কি না ওটা আমাদের পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে ইনভেস্টিগেশনই আমরা বের করবো।
ডিটেনের কারণটা কি, মানে যদি
স্যার আটক করা হলো কেন?
টয়লেটটা যেটা আছে যেখানে আছে, ঠিক আছে, আর আমরা কিছু তথ্য পেয়েছি, ঠিক আছে, which we would like to মানে যেটা আমাদের পুলিশ মানে পিসি পিরিয়ডেই আমরা যেটা পাবো আর কি, তো ওটা আমাদের ইনভেস্টিগেশনই বেরোবো আর কি, যেটার জন্য করা হয়েছে। ঠিক আছে,
প্রিলিমিনারি কিছু জানা যাচ্ছে না, মানে মোটিভ কি বা
not yet, আমরা will update further, যেটা আমরা প্রতি কেসে করি আমরা এটা আপডেট ডেফিনেটলি করবো।
এনারা কি বলছেন এমনি, এনারা যাদেরকে ডিটেইন করা হয়েছে, মানে
এখন আমি এটা কিছু ওটা আমি এখন কিছু বলতে পারবো না। তো জাস্ট আজকেই হয়েছে সকালে, আমরা সঙ্গে সঙ্গে আমিও এসেছি এখানে, কালকেও অ্যাডিশনাল এসপি ছিল, আমাদের ডিএসপি ছিল, আমিও এখানে এসেছি, তো আপনারা এখানে ছিলেন সেজন্য ভাবলাম কি আপনাদের আমরা গ্রুপে এনিওয়েজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি যখন এসেছি আপনাদের আমাকে অনেক ফোন এসেছিল, আমরা সেই জন্য ব্রিফ করে দিলাম আপনাদের।
স্যার তিনজনকে কি ব- বলা যেতে পারে যে তিনজনই অপরাধী?
আমার যা বলার আমি এটা বলেছি আর কি।
বলছি স্যার, রাত্রে যা আপনাদেরও তো ওখানে পুলিশ
আপনারা
পুলিশ পিকেটিং ছিল, আহ, তারপরে আহ, কি করে ওই জায়গায়
স্টাফরা ছিল, পিকেটিং ছিল, তারপরে মানে ওদের বাড়িতেও ছিল বলে জানা যাচ্ছে। সকালবেলা এই ঘটনা, হ্যাঁ বাড়িতেও ছিল, মানে পুরো জায়গাতেই ছিল।
কে পুলিশ পুলিশ তো বাড়িতেও ছিল।
কিভাবে?
দেখেন এটা what ever যেটা হয়েছে will bring it out in the matter of investigation. আমি এটাতে এখন কমেন্ট আমি I would not like to comment on this, but definitely আপনাদেরকে আমরা প্রতি কেসে যেরকম হয় আমরা update will definitely update you.
Suspected তিনজনকে আপনারা বলছেন ডিটেন করা হচ্ছে, ওরা ফ্যামিলি থেকে কি কোনো কারোর বিরুদ্ধে নির্দিষ্ট করে অভিযোগ?
আপনাদের কেসটা যেটা হয়েছিল এই সেকশনটা যে হয়েছে বেসিক্যালি, কেন কি ওই সময়টা নিখোঁজ মাইনারের যেটা সেকশন, আমাদের কিডন্যাপিং এর যে সেকশন আছে, section one thirty seven three B N S and one forty যে বিএনএস এ করা হয়েছিল। তো এখন বেসিক্যালি আমাদের যা প্রক্রিয়া যেটা আছে, এখন এখন তো আনফর্চুনেট যে মর্মান্তিক যে ঘটনা হয়েছে, আমাদের অ্যাডিং সেকশনের প্রেয়ার যেটা আছে, প্রবেট সেকশন দিতে হবে। তো ওই সময়টা তো আগেনস্ট আননোনই হয়েছিল, কে নিয়ে গেছে বাচ্চাকে তখন জানা যায়নি। তো আমরা হাউএভার আমরা এটাতে over the period of investigation আমরা এটা আপডেট করবো।
শিশুটা মার্ডার হয়েছে, কিভাবে মার্ডার হয়েছে জানা
এটা দেখেন, it is very difficult to say right now, যেটার জন্য পোস্টমর্টম হচ্ছে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্টের ইয়েতে, আর পোস্টমর্টমে আমরা বেসিক্যালি ভিডিওগ্রাফি দিয়ে পোস্টমর্টম করছি। Thank you.
এমনি এমনি পুলিশের পক্ষ
পরিবারের পরিবারের সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল, মানে দুই পরিবারের মধ্যে?
দেখেন, এটা আমি এখন this is very difficult for me to say right now, তো এটাই আমাদের আমার আপডেট। Thank you.
বলছি বলছি শিশুটার শরীরে কোনো কি আঘাতের কিছু চিহ্ন কিছু পাওয়া গেছে?
এটা পিএম রিপোর্ট এবং আপনার ইনকোয়েস্টেই বেরোবে। For me it is very difficult to comment right now. Thank you.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.